হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের ভিতর দেখবো এখানে আর পুরোটা কাজ করা হবে, পুরো নেটগুলো এগুলো অল ওভার কাজ করা আছে। দেখেন একটা এই কালারটি বেশি সুন্দর হবে, কিন্তু দেখেন
আচ্ছা, নেটের মতো একদম কাজ করা খুবই কোয়ালিটি সম্পূর্ণ কালেকশনগুলো আজকে আমরা দেখব, যেগুলো অফার রেটে আপনারা পেয়ে যাবেন। তো যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন।
এই যে দেখেন কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এগুলো কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। এক ভিডিওর মাঝে অনেক ডিজাইন পাবেন।
চলেন আমরা একটা একটা করে কালেকশনগুলো দেখে নিব।
এই যে এক ভিডিওর মাঝে অনেকগুলো কালার দেখতে পারবেন, কিন্তু অনেক ডিজাইন দেখতে পারবেন, কিন্তু ভিডিওর শেষ পর্যন্ত দেখলে অনেক ডিজাইন।
দেখেন ভাইয়া, সবই তো আড়াই হাত বহর।
জি আপু, সবই আড়াই হাত বড়, দুইটা শুধু তিন হাত বড় আছে, যে এটা তিন হাত বড় হবে।
আচ্ছা আচ্ছা, যে এটা কিন্তু থাকছে তিন হাত বহর।
হ্যাঁ তিন হাত বড় হবে এটা আপু, সবগুলো দামই সেম থাকবে।
এগুলোর দাম কি সবগুলোই সেম থাকবে? কত করে গজ দিচ্ছেন?
গজ থাকবে মাত্র একশো টাকা গজ থাকবে, অনলি একশো। হ্যাঁ
অনলি একশো টাকা গজে এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কিন্তু কেউ মিস করবেন না।
এই যে দেখেন
দেখেন কত কত গর্জিয়াস কালেকশন আপনারা কত কম রেটে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো টাকা পার গজ।
মাত্র একশো টাকা পার গজ থাকতেছে কিন্তু দেখেন,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন আপনারা এবং হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি একদম। এই যে দেখেন,
ভাইয়ারা কিন্তু আলোচনা সাপেক্ষে এখন অগ্রিম কোনো টাকা মানে না নিয়েও পাঠায়, ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ যারা পুরাতন কাস্টমার আছে আমাদের, তাদের কথা তো বলা লাগে না, নতুন কাস্টমার হিসাবটা আলাদা।
তারা তো মানে অর্ডার করে, যারা নতুন আলাদা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার করতে হয়, কিন্তু আলোচনা সাপেক্ষে কিন্তু আপনারাও এখন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ নতুন কাস্টমার তাদের হিসাবটা শুধু আলাদা একটু। এই যে দেখেন, এই যে দেখেন মাত্র একশো টাকা পার গজ থাকতেছে।
তবে যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, করবেন না
অর্ডার করবেন, তার ব্যতিক্রম কেউ করবেন না, এটা হলো বড় কথা সবচেয়ে। এগুলো গজ কাপড়, কাটা কাপড় থাকে এগুলো।
কাটা।
এই যে দেখেন
মানে আপনি যদি চার গজ কাপড় কেটে দেন ভাই, এটাই তো টুকরা হয়ে যাচ্ছে যদি রিটার্ন করে।
টুকরা হয়ে যাচ্ছে পরবর্তীতে। এই যে দেখেন মাত্র একশো টাকা। এই ভিডিওতে যা দেখবেন সবগুলো একশো টাকা পার গজ থাকতেছে। আর কিছু কিছুটা কাপড় আছে যেটা কাপড়ের পরিমাণ অল্প আছে কিন্তু দেখেন মাত্র একশো টাকা গজ কিন্তু।
এটা কত সুন্দর দেখেন, কোনোটা হয়তো বা একজন দুইজন নিতে পারবেন।
হ্যাঁ
এগুলো শাড়ি করলে ছয় গজ হলে হয়ে যাবে, সবই করতে পারবেন এই কাপড়গুলো দিয়ে। বাচ্চা থেকে শুরু করে বড়দের সবার জন্য আপনারা এই কাপড়গুলো নিতে পারেন। এগুলো অনেক কোয়ালিটি ফুল হবে এবং অনেক ভালো মানের হবে। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
আল্লাহর রহমতে এটা বলাই লাগবে না আপুর ভিডিওতে।
জি, আমরা যারা নতুন যারা আছেন তাদের জন্য কিন্তু আমরা বলে দেই প্রত্যেকটা ভিডিওতে
তারপর আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। হ্যাঁ তাদের জন্য বলে দেওয়া হয় আমাদের এটা, আর ভিডিও কলে আপনারা দেখেও নিতে পারবেন যে যেটা অর্ডার করছেন সেটা দিচ্ছে কিনা ভাই, আর বা ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটা মিলে দেখেও নিতে পারবেন আপনি।
দিচ্ছে কিনা মেলে দেখে নিতে পারবেন।
মাত্র একশো টাকা পার গজ থাকছে দেখেন
অনলি একশো টাকা পার গজে আজকের এই সুন্দর কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগ যদি মিস করতে না চান, আবারও বলছি, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
যে লাস্ট কালার এটা ভিডিও।
প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু লোকেশন দেওয়া থাকে এবং এগুলোর পাশাপাশি আরও কালেকশন আছে, আপনারা ভাইদের সাথে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।